পূর্ণেন্দু পাত্র ছিলেন একজন ভারতীয় শিল্পী যিনি তাঁর প্রাণবন্ত এবং রঙিন চিত্রকর্মের জন্য পরিচিত ছিলেন। এক নয় তিন তিন সালের এক নভেম্বর ভারতের কলকাতায় জন্মগ্রহণ করা এই পাত্রীর শৈল্পিক যাত্রা শুরু হয় অল্প বয়স থেকেই। তিনি কলকাতার Government College of Art and ক্রাফটে পড়াশোনা করেছিলেন, যেখানে তিনি চিত্রকলায় তাঁর দক্ষতাকে সম্মানিত করেছিলেন এবং তাঁর অনন্য শৈলী বিকাশ করেছিলেন। প্যাট্রির চিত্রগুলি তাদের রঙের সাহসী ব্যবহার এবং জটিল বিশদ দ্বারা চিহ্নিত করা হয়। তিনি ভারতীয় পুরাণ, লোককাহিনী এবং দৈনন্দিন জীবন সহ বিভিন্ন উৎস থেকে অনুপ্রেরণা পেয়েছিলেন। তার পুরো ক্যারিয়ার জুড়ে প্যাট্রি তেল, জল রং এবং অ্যাক্রিলিক সহ বিভিন্ন কৌশল এবং মাধ্যম নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। তিনি ভারতে এবং বিদেশে অসংখ্য প্রদর্শনী করেছেন, বিশ্বজুড়ে শ্রোতাদের কাছে তাঁর প্রতিভা প্রদর্শন করেছেন। ভারতীয় শিল্পকলায় পূর্ণেন্দু পাত্রর অবদান তাকে ব্যাপক স্বীকৃতি ও প্রশংসা অর্জন করে। তিনি তাঁর কাজের জন্য বেশ কয়েকটি পুরস্কার এবং সম্মান পেয়েছিলেন, যা ভারতের অন্যতম বিখ্যাত সমসাময়িক শিল্পী হিসাবে তাঁর উত্তরাধিকারকে সিমেন্ট করেছিল। এক নয় নয় সাত সালের এক এক মে পাত্র মারা গেলেও তার শিল্পী।